দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি। গত বছরের ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির আতঙ্ক ফেরাচ্ছে সোনামুখীর দামোদর তীরবর্তী এলাকার কৃষকদের। এখন কৃষকদের মাঠ ভর্তি সবজি রয়েছে জমিতে। এই পরিস্থিতিতে গতবারের মতো চাষের জমি জলের তলায় চলে গেলে কৃষকদের বেঁচে থাকার আর উপায় থাকবে না। কৃষকদের আতঙ্ক ধরাচ্ছে ডিভিসি। অত্যন্ত সতর্ক বাঁকুড়া জেলা প্রশাসন। বাঁকুড়া জেলার SONAMUKHI ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নিত্যানন্দপুর সমিতি মানা, কেনেটি, পান্ডেপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ। প্রত্যেক বছর ডিভিসির ছাড়া জলে এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই এলাকায় 100% মানুষই কৃষিজীবী। গত বছর ডিভিসির ছাড়া জলে বন্যায় কৃষকদের কয়েকশো বিঘা জমি জলের তলায় চলে যায়। জলমগ্ন হয়ে পড়েছিল বাড়িঘর। ঘর ছাড়া হয়েছিলেন বহু কৃষক পরিবার। এবার বেশ কয়েকদিন ধরেই টানা বৃষ্টি, তার পাশাপাশি দফায় দফায় ডিভিসি থেকে জল ছাড়তে শুরু করেছে। স্বাভাবিকভাবেই জলস্তর বাড়ছে দামোদর নদে, আর আতঙ্ক গ্রাস করেছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের।
আমরা এখন প্রচণ্ড আতঙ্কে রয়েছি। কারণ হচ্ছে কি, নদীর জল তো বাড়ছে, আর গত বছরের যে বন্যা কবলিত হয়েছে সেই কথা তো ভুলতে পারিনি। হ্যাঁ, সে কথা আমাদের স্মরণে রয়েছে যে আমরা সব ডুবে ভেসে গেছি। আর গত বছর বন্যাতে আমরা যে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল সরকারের, সেই ক্ষতিপূরণ পাইনি। এখন যদি ডিভিসি আরও বেশি জল ছাড়ে, হ্যাঁ, তাহলে আমাদের সেই গত বছরের মতো আমাদের পরিস্থিতি হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা প্রচণ্ড আতঙ্কের মুহূর্তে দিন কাটাচ্ছি। হ্যাঁ, ডিভিসির জল ছাড়ার ফলে আমাদের প্রচুর সবজির ক্ষতি হচ্ছে। গত বছর জল ছাড়াতে সেই মানে ঋণ আমরা এখনো সামলাতে পারিনি, কিন্তু এরপরে যা জল ছাড়ছে তাতে আমরা আত্মহত্যা করা ছাড়া আমাদের কোনো গতি নেই।
গত বছরের ভয়াবহ আতঙ্ক এখন চোখে মুখে। সময় যত গড়াচ্ছে আতঙ্ক ততই বাড়ছে। কৃষকদের মাঠ ভর্তি সবজি রয়েছে জমিতে। মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করেছেন কৃষকরা। কেউ কেউ আবার ভাগ চাষও করেছেন। কৃষকদের সবজির জমি জলের তলায় চলে গেলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে বলে দাবি। কিভাবে ফসল রক্ষা হবে তা নিয়েই কুল কিনারা পাচ্ছেন না তারা। রাতের ঘুম উড়েছে সকলের। পাশাপাশি নদীর পাড় যাতে না ভাঙে এবং ভাঙলে দ্রুত মেরামতির জন্য বালি দিয়ে বস্তা তৈরি করে প্রশাসন নজর রেখেছে সার্বিক বিষয়ে। দুর্গাপুর ব্যারেজ থেকে যে পরিমাণ জল ছাড়া হচ্ছে তাতে যথেষ্ট সমস্যা বাড়তে পারে এমনটাই আশঙ্কা তৈরি হয়েছে।
ধরেন আমরা প্রচুর আতঙ্কের মধ্যে আছি, কেননা গতবারের যে ডিভিসির জল ছেড়েছিল সেই জলের আতঙ্কই এখন আমরা কাটাতে পারছি না। গতবার তো প্রচুর ক্ষতি হয়েছিল, বিগত এক বছরও এখনও হয়নি, আবার নতুন করে জল ছেড়ে দিয়েছে। সবজি সব ডুবে গেছে, আমার এই ঘি করলা লাউ সব ডুবে গেছে। ঠিক আছে, আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। এবার ডিভিসির এটা একটু সচেতন হওয়া উচিত আমাদের প্রতি। আমরা তো চাষের উপরেই নির্ভর করি, আমাদের তো আদার্স কোনো জীবিকা নেই, তো খুব আতঙ্কের মধ্যেই আছি।
না, খুব ভয়তে দিন কাটাচ্ছে। জল তো এই তো আমার বাড়ি।
হুম। কেন আতঙ্ক কেন?
জল দেখে আতঙ্ক না, সাপ কূপ আসে, কত কিছু আসে, নাতিপুতি নিয়ে ভয় না, নাতিপুতি নিয়ে ভয় আছে।